আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কলা নিছেন এক ফানা, ঘরে তো আমার চাষি দুইটা, কেমনে মিলাইবেন?
ওরে বেটা, এই ভাগযোগ করিয়ে খাইতে পারবে এনে নেট ভালো থাকলে অল্প তো বরকত হয়।
নিয়ত ভালো আল্লাহর রহমত, কিন্তু দুই বউ তো আল্লাহর রহমত না, দুই বউ হইলো দুই ঝগড়া।
হয় বেটা, ওগুলা তার এখন হিসাব করিয়ে লাভ নাই, যা গড়ার তো ঘটিয়ে গেছে, এই তো চলতে আছে, এত আর থামবে না, তারে আর কি হল।
এখনো সময় আছে, এই মনে করেন ঝগড়াঝাটিগুলো সামান, এটা সামাল না দিলে নতুন প্রজন্ম যারা আইবো তারাও তো শিখবো। আমনে আমার বাপের বয়সী কাকা হন, দেন আমাকে বয়সে যারা বিয়া শাদী করবো তারাও তো এগুলোই শিখবো। ঝগড়াঝাটি সামাল দেন, এখনো সময় আছে কাকা। যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বেটা কইছে তো ভালো কথা, বেডিকেই তো থামাইতে পারি না।
তোমার লাইকিতে ফলোয়ার কত?
বড় বউ,
7 লাখ।
আচ্ছা, তুমি যে সারাদিন ভিডিও বানাও,
বড় বউ,
ওই যে ভেপু আসছে, ভেপু ভেপু ভেপুরে সামলাও।
এই কে পারছেন
এই নাও, তুমি আনতে কইছিলা লইয়েছি।
কলা? হ্যাঁ, এই কলাইতে আনতে গেছিলাম। আসলে আপনি যে মোরে এত ভালোবাসেন একে তো জানা ছিলেন।
ভালোই তো দুইজনে সার কাজ দেখাইতাছেন তাই না? বুইড়া গেলে কি আপনার পিরিত উতলায় উঠছে না?
হ্যাঁ কি
হ্যাঁ, একই মানে আপনি যে বড় বড় জন্য কলা নিয়ে আইলেন, ছোট বড় কি কলা লাগে না?
তুমি এ ধরনের কথা কও কি ফেরনে? কলা লাগবে তোমার, তুমি আমার কইয়ে দিতা, তুমি তো কও না, বড় বউ কইছে এর লেগে লইয়েছি, এখন যা আনছি এই যে বাগযোগ করিয়ে খাও।
আহা, খালি চাইছে দেখতে আসি তামসা। সংসার হইল মোর, এই সংসারের মতো রাক্ষসীর মতন হইয়া উঠছে। এরপরে মুই যা খামু এর অর্ধেক বাঘ চাইবে। মোর জামাইটার বাঘ তো নিয়েই ফেলেছো শোনা, এখন মোর কলাটার দিকেও নজর।
আহারে সোনার চান, জামাইরা যদি এতই ভালোবাসো, বুড়া বয়সে তোমারে থিয়ে আমারে বিয়া করলো কে বুঝো না?
বুঝি বুঝি বুঝবো না কিরপিন্নে। তুমি যদি মোর জামাইয়ের সামনে যাইয়া এইরম এইরম হর, এইরম এইরম হর, এতে কি বুড়া মানুষ আর জুয়ান মানুষ হোক তার কি আর মাথা ঠিক থাহে? থাহে না।
শুনো, তোমার মুরাদনে জামাই ধইরা রাখা সেইটা বলো, আমার দইজনা বুঝো নাই? এখন মূল কথা এসো, তোমার জন্য কলা আনছে, আমার জন্য কলা আনতে হইব।
হ্যাঁ, কলা তো সব সব কলা ঢুকি তো তোর লাগবে। মুই খামু কোন আনতা, মোর জামাই রে খাইছো আর একজনের সংসার ভেঙ্গে মোর জামাইয়ের কাছে আইছো।
ওই সে থামো না।
এরপর
এই তুমি কিন্তু বেশি কথা কও, এত কথা তোমার কোন পেট থেকে আসে? পেট তো একটাই, তিন চারটা না।
দেখ এই cikon ali, কথা কি দুষ করে কইস? মুই কিন্তু তোর বড় ভাবি, মোর সামনে সম্মান দিয়ে কথা কইস।
তো অসম্মানের কথা কোথায় কইলাম? অসম্মান তো করি নাই, সম্মান দিয়ে কথা বলছি। এখনো কলা তোমার হাতে, আমাদের হাতে আসে নাই।
দেখছো?
হ্যাঁ তুই কি কইছাও?
কইতে চাই এই যে যেহেতু কলা এক সরি আনছে, ভাই ভুল করছে, মাফ চাইছে, সরি। দেই কলাটা দেও, কলা দেও।
এই এবারে কলা ভালো
কলা তোমার লাগবে, তুমি মোরে কইবা, তোমার কলা দিতে পারব না, কোনো সমস্যা নাই। কলা লাগবে, ভাইয়ের সাথে এত টর্চার করে ভাইয়ের জীবনটা নষ্ট করে তো লাভ নাই। এই নাও দুইটা কলা রাখো, ভালো মতো খাও, মন শান্তি করে খাও, পেট পুইরা খাও। এই চলো ভাবি, এই যে ভাবির কলা লাগবে, এটা জানো না? দাঁড়াও, চলো, এই দুধ চা দাও, খাও।
দেখছো, কিছু বোঝো না
কথা ওর সামনে এত কইতে গেলে কা, আর আইয়ে ছোটটা থাবা দিয়া এই যে লইয়ে গেলে কলাটা নিয়া এখন দিলে ওরে।
তুমি? এডুকে দেখছো আর কিছু দেখো না? সোহে কি ঠাডা পড়ছে? হ্যাঁ, ওই যে দোনোজনে মেসিং মেসিং হয়ে কাপড় পরে, এরপর সারাদিনে কি হারে জানো? হাঙ্গাটা দিন মোবাইলটা এরকম থুইয়া এই রে হইরে বলে কি বলে ভিডিও হরে, আরো যে কত কিছু হরে। আর কইলেই বলবা যে কি মুই মিথ্যা কথা বলতে আছি,
ওরে আল্লাহ, এটা তো মোবাইলে ভিডিও করে, তো এরম এরম ভিডিও করলে হ্যাঁ সমস্যা কোনো না,
বোঝো না? মোর সামনে যদি হলে ভিডিও হরতে পারে, তোমার আড়ালে মোর আড়ালে আরো এই হরে, বুঝছো?
এ আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস তো হইবে না, মোর কথা বিশ্বাস হইবে না। আচ্ছা মুই তোর বড় বউ, মোর আদর হয়ে যাইবারে আছো, মুই কোনোদিন তোমার খারাপ চাইছি? প্রত্যেকদিন প্রত্যেকদিন তুমি যে মোর অবিশ্বাস করো। নিজের চোখে দেখছি ছোট বউ এরকম কালে কাছে দিয়ে ফুচুর ফুচুর হরে, এই যে শরবত বানাই দেয়, আন্ডাটা সিদ্ধ হইতে দেয়, একে মুই মিথ্যা কথা কই?
আসলে পোলাপান মানুষ হয়েছে কি, যেখানে একটু আদর্শ হাক পায় হ্যাঁ যাইয়া ওঠে। তুমি আমার মনে হয় আরে আজকাল ভালো পাও না, এর লেগে ওটা তোমার দাঁত দিয়ে সরিয়ে গেছে। নাইলে তুমি যখন আল্লাহ তখন কি ও ঠাডা পড়িয়ে মরছিলে? ও তো আনলে তোমার পাশেই। এখন এই নতুন বউ আনছি, এখন এর পাশে গুড় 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 করে।
তাই না? হাই ঠিক আছে, সব তো মুই মুই মিথ্যা কথা কই বানাই কই, যেকালে ঠাডাটা পড়বে সেকালে ঠিকই বুঝবা। এখন তো বুঝতে আসো না মোর কথা, মোর কথা কানে যাইতে আসে না, বোঝো নাই?
এই চলো করে।
বুঝছি মোর এই কথা কাম হইবে না। কাঠের চশমা পইটে ফেলাইছে, টিনের চশমা লাগাইছে, যেখানে যাইয়ে কওয়ার এইখানে যাইয়ে কইলে কাম হইবে। ওই মি এই তো ওরে সোনা, তুমি এমনি করে কাম হরতে আসো, আর মুই তো তোমার বাড়ি মেলা হরছিলাম, এদিকে আও।
কেডা কে কে কি হইস কি ভাবি?
কি হয়েছে কি কি হয় নাই তাই কও। সত্যি কথা বলতে কি, মুই অনেকদিন ধরে চাইছিলাম তোমাকে বলতে, কিন্তু ঘরের কথা বাইরে বলি কেমন তারা, এ কারণে বলি নাই। ওই
ওরে সোবানাল্লাহ, এত হেয়ালি না কইরা কও, আপন মনে করেই কও।
কম ঘটনা হয়েছে কি, সিহুন আলী মোর দেবর আর এই মেয়ে ছোট তিন এগো ভিতরে বজ্জ এই যে ইয়া এইয়া।
হাই কও। হাই হাই, এই কি ভাবি?
বোঝো নাই?
আঙ্গুল।
এই যে এইয়া এইয়া।
এ কি?
আরে সুবহানাল্লাহ, কি বলদার ঘরের বলদা। এই এইয়া আর এইয়া মানে হইতেছে ওই ক্রিয়া ব্যাকটেরিয়া, বুঝছো? মানে অগবিতর ইষ্টিকুলু কুলু চলতে আছে।
কি কইলা ভাবি?
তুমি মিথ্যা কথা কম,
এ সত্যি কথা কইছো? ইষ্টু কুলো কুলো চলতেছে।
খালি কি ইষ্টিকুলু কুলু ওদি একবার মা হাই জয় লইছে।
ই সি সি সি, এই লেগে তো মাহাইজো হইয়া মুতারে আহে দোয়ার লেগে না।
হাই হাই
এই হারামজাদারে ভাবছিলাম ভালো, এর পিন্নে ভালো মনে করে আর লাগে একটু প্রেম করতে চাইছিলাম। জীবনে তো কোনো সেরা মানুষরে মুই বিশ্বাস করি না, এই স্যামরারে বিশ্বাস করে ফাইসে গেছি, এমনি ফাইসে গেছি ভাবি।
তাই
তুমি মোর অনেক বড় উপকার করছো ভাবি, তোমার ঋণ কেমনে মুই শোধ করমু?
ওরে বন্ধু সৎ করতে হবে না, মুই যে তোর কথা ভালো পাই, তোর মা তো এটা বোঝে না, কয় মুই বলে খালি ঝগড়া হরি, এই হেনকার কথা হেনে প্যাস হরি। ফোন তুই যা যাইয়া ওই সিহুনালিরে যে কি শিক্ষা দে, তাহলে বুঝবি পরে ঠেলা।
শিক্ষা তো দিমুই, হ্যাঁ আবার কইতে ধর ওই হাত দিয়া মাছ রাইন্দা খাইও। মুই ওই হারামজাদার অবস্থা টাইট করতে আসি, নাট বলছু যেমনে টাইট দেয় ওরে হেমনে টাইট দিমু। খারাও নাও কইলো শাক দিয়া মাছ রাইন্দা খাইও, হাত তুললো না কিন্তু।
তাহলে আর করে তুললে লইয়ে যাইতে আসিস শাক। আচ্ছা হ্যাঁ, এই করে দে কি খাম। আচ্ছা যাও তাহলে শিক্ষা দিও।
চুপ চুপ
ওই তুমি ওকে, তুমি কি এন্ট্রি নিলা?
সেটটাসি কিরবেন না বোঝো না, তুমি মোর বিশ্বাসের মনের ভিতরে ইউরিয়া সার ছিড়াই ছিড়াইয়া দিয়েছো
কিরবিন নে? তাহলে তো মন উর্বর হয়ে গেছে। ওইখানে কয়টা পয়সা ডাঁটা লাগাই দাও না, কলা গাছ লাগাই দাও, ভর ভর করে উঠতে যাইবে।
না, ওখানে তো তুমি পোশাক লাগাইতে পারবা না, কারণ তোমারে লাগাইতে দিমু না।
কে ইউরিয়া দিছি একটু সালফিউরিক অ্যাসিড নয় ফসফেট দিমু অনেক।
ফসফেট দেওয়া লাগবে না, ফসফেট দিয়ে ওই বাট্টুরে দাও। এই তোমার বাবি তো এই দুইটু নাট বল্টু, হ্যাঁ লাগে কি এর সম্পর্ক?
হ্যাঁ,
হ্যাঁ
কার সাথে কি সম্পর্ক? ভাবির সাথে মোর যা সম্পর্ক সেই সম্পর্কই। মোর ভাইয়ের বউ মোর ভাবি, তার কাছে দাবি, খাবার দেও, এটা দেও, ওটা দেও, এই তো হইবেই।
খাবার দাও, এইটা দাও, ওইটা দাও, অনেক কিছুই দেয়, আরো কিছু দেয় না? হ্যাঁ রাত্রিরে দিনে সব কিছুই তো দেয়, দেয় না?
আর দেয়
কি ভাবছো মুই জানি না?
কি?
গোপন কথা, গোপন কথা সবই মোর কানে আইছে।
এ তুমি দেই উর্বরতার দিকে চলে গেলে বসতে পারলাম না।
বুঝবা কেমনে? এখন তো আর বুঝবা না, এখন তো মনে হইতাছে যে ভাজা মাছটা উল্টাইয়াই খাইতে পারো না, হেইয়া দেখে মনে হয়।
ভাজা মাছ উল্টা খাইতে পারবো না কা? মোরে তো ভাবি চিল্লে দেয়, বাইসা দেয় কাঁটা কুড়া।
কি ভাবি চিল্লাও দেয়, বাচ্চাও দেয়
কে দেবে না মোর ভাবি তো কারে দেবে? তাইলে কি ওই মোশারফ ওই রং বেরং মেহেদিরা দেবে?
না? অগো দেবে না তো, অগো চরিত্র তো ভালো না, অগো দিলেও তো ওরা নেবে না। অগো চরিত্র ফুলের মতন পবিত্র, তোমার মতন নেষ্টা মানুষ না, বুঝছো?
নেসটা কি?
নেষ্টা মানে খারাপ মানুষ।
ও ও মুইও খারাপ, তো মোর ভাবিও খারাপ, মুইও খারাপ, যে কোনো এক সাইড।
হাই তোমার ভাবি তো আরো খারাপ।
ও কি
তাই কি
আচ্ছা, তোমারা কি কেউ কিলিক লাগাই দিয়েছে?
কেলে কেডা লাগাইবে? হনো, সত্যি কথা কোনো দিনও লুকাইয়া থাকে না, একদিন না একদিন প্রকাশ হয় চাঁদের আলোর মতন, বুঝছো?
বুঝতে পারছি বুঝতে পারছি, তোমারে কিলিক লাগাই দেওয়া হয়েছে, তোমারে ওই উল্টাপাল্টা বোঝানো হয়েছে, হেয়ার পিন্ডে তুমি খেপে গেছো। ঠিক আছে, নো প্রবলেম। মুইও খেপার মানুষ না, মুই সহজে খেপি না, মুই জনে যা করি এর প্রমাণ রাক্ষা করি। চলো মগো বাড়তে যাইবা।
কি এর প্রমাণ? কমে যামু? হ্যাঁ, তোমাগো বাড়িতে কি এর পিন্নে? হ্যাঁ, মোরে এত দুর্বল মনে করো না যে তোমাগো বাড়িতে লইয়ে যাইয়া মোরে একটা অকম কুকম করে দেবা, মুই হেইয়া করতে দিমু না।
মগো হনো, মগো বংশে একটা জিনিস আছে, মোরা কারো ইজ্জত নিয়ে খেলা করি না। মোর বাসায় গিয়া দেখবে আনে যে মোর ভাবির সাথে মোর রিলেশন কি। আয়
কি এর রিলেশন? হ্যাঁ শোনো,
আয়।
ভালো। হ্যাঁ, আরে না, আরে যাবো তো কাল পরশু। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই ধর 5 থেকে 10 হাজার।
এই এই করো কি, এই চা খাও তোর আমারে
একটু লাইনে থাক, লাইনে থাক। তোমার আমি চা খাওয়াবো কে? হ্যাঁ, আমি চা খাওয়াবো কেন? তোমার বড় বউর কাছে যাও, বড় বড় যখন কলাই না দাও তখন মনে থাকে না, এখন আইসো ছোট বউর কাছে আমাকে একটু চা খাওয়াবে। যাও, আমি ব্যস্ত আছি।
পাইছে এক সুতা, এখন এর দিয়ে যাইয়া গুতা। এখন আমি এই গুতার মধ্যে পড়িয়ে গেলাম। কোন সময় আনিয়ে কলা দিচ্ছি কি হচ্ছি, এখন একটু চা চাইছি, হাতে একটা ঠোস পড়ছে। এই তুমি আমার বউ না?
আর কইস না, বুড়াই চেত্তা গেছে।
হ্যাঁ তুমি আমার বউ না, তুমি এখন বড় বড় দোয়াই দিলা কি লেগে?
তুমি কি আমার ফোনে কথা বলতে দিবা?
আর দিন তো ফোন লইয়াই থাও, তোমার ডিস্টার্বটা করে কেনা?
তো তাইলে এখন ডিস্টার্ব করতেছো কেন?
রাইতে আমি তোমার দলে একটু ঘুমাইতেও পারি না, পাশে বইয়ে খালি হারা দিন ওই মানে হারা রাত হ্যালো হ্যালো মারতে থাও, তা আমি কি করবো?
100 বার কমু।
এই বড় বউ, এই এদিকে আও।
কি হয়েছে কি বলেন কি সিরিয়ালটা দেখছিলাম, কি
ওই তুমি একলা সিরিয়ালে, এ আছে মোবাইলে, তা আমি আছি কোন জায়গায় হ্যাঁ তো বাবু ছাড়া কেউ জানে না।
গান না গাইয়া কি করবেন তাই
একটু চা পিপাসা ধরছিল, যদি পারো এক কাপ চা বানাই খাও।
কে মোর চা বানাই দিমু কি লেগিয়া? হ্যাঁ, মোর সাথে আপনার কাছে ভালো লাগে না। চা বানানোর মানু তো লইয়াইছেন, কলাটাও দেবেন তারে, চাও দেবেন, চা বানাই দেবে সে, মুই দিমু কি বিনে পারবো না।
ওরে মোর খোদা, তুই কি কেলা আনলাম, আর এই কেলার লোক এখন খালি চারিদিক দিয়ে খাইতে আছি ঠেলা। ওরে আমার কেলা।
আমাদের খেলা ও খাউন খেলা আর খান গুত্তা ও আমার জানার বিষয় না। হাঙ্গাটা দিন বইরে মোবাইলটা সামনে থুইয়া হি হি হা হা হরবে, আর ওই যে ঠক ঠক করবে, ওই খাই কি না লাই কি কইয়া হরবে, আর মুই বানামু আমাদের চা পারবো না মোটেও।
এই
আচ্ছা আমি বুঝি না তোমাকে,
এই বেটি, এই আমি লাইকি বানাই, টিকটক বানাই, ফোনে কথা কই, তুই আমার বিষয়ে কর কেনা? হ্যাঁ?
ওই দেখো তোমার বউ রে উপন্যাস পড়া শুরু হচ্ছে, আদরের বউ। এই এই তুই চেনো মরে আয়, তুই চেনো মাথার মতো তুললে এক আসার মারমু আর তোর খুঁজতে পারবে না। বেশি কথা কবি এক লাথি দিয়া সোজা বাড়ি তুমি কাতার স্টেডিয়াম বিশ্ব খেলা শুরু হয়ে যাবে।
ও তুমি আমারে কাতার পাঠাইবা না? দাঁড়াও আজকে।
কি করবি কি? কি আ আ এই না না কই না
এই ব্যাপারটা কি? আমি ব্যাপারটা বুঝলাম না।
ব্যাপারটা বোঝো না, ব্যাপারটা বোঝো না তুমি, তুমি এই বোঝো না কিছু?
আচ্ছা
হ্যাঁ, অগো তো তুমিই করছো, তোমার কারণে এত কিছু হইছে, এখন বোঝো না?
ওরে ওরে ওরে,
হ্যাঁ কি কি
কেলা কেলা
আরে মশামিরে তো শেষ কইরা দেছে তোর কারণে।
আল্লাহ রে। এই হাতি, এই হাতি, আমার জামাইটারে খাইলো রে।
ও এ
ওরে রে।
স্বামী রে,
ভাই গো, ও ভাবি, আমার ভাই
কি কি হচ্ছে?
ভাই গো, ও ভাবি
ওই হাতি আমার জামাইটা
ওরে সুবহানাল্লাহ, ওরে সুবহানাল্লাহ।
এই মাতারি
তো কানবো না ভাবি কথা না।
হেলেকা তোমার ইজ্জত এরকম বিলীন করে দেবা মাবিগো কাছে।
এই বেডিটাই আমার জামাই রে খাইছে গো।
ও ভাই গো, এত জায়গা সম্পত্তি চাই না ভাইয়ের কেন কি হইল?
ওরে সুবহানাল্লাহ, তোমার ইজ্জত মানুষকে বিলীন করে দিও না সোনা, ওই ইজ্জত মোর লেগে।
এখন মোরা কি হরবু, কারে লইয়া থাকবো, কেমনে
জোড়া লাগিয়ে গেছে,
দেখছো
বাঁচবো?
জোড়া লাগিয়ে গেছে, জোড়া লাগিয়ে গেছে।
ভাবি, ভাই যেহেতু নাই আর তোমাকে কাম নাই, তোমরা দুইজন ভাইগা যাও,
মুই যামু কমে মর তো।
কারণ তোমরা তো তুমি এই বিধবা, হেও বিধবা, হেও বিধবা, এখন আর ঠাইগা লাভ কি?
কি হইছ কি? কেডা বিধবা? মুই তো বিয়েই হলাম না, বিধবা হইলাম কেমনে?
ও তুমি না, ওই যে দুইটা যাওগা যাওগা ভাইগা যাও, ভাই মইরা গেছে।
ও ভাই ভাই মুই যামু কমে, মোর তো তিন কলে কেউ নাই, পদ্মার পারে ওই পদ্মার বাঙ্গাল ভাই ভাই লই গেছে।
না এখন আর কাম হইবে না, তোমরা যেহেতু এখন আমার ভাইরে দেখো দাফনের ব্যবস্থা করো।
ভাই এই মরারে তাড়াতাড়ি কাপড় দিয়ে হেলাও, মুই থাইকে যে তোমরা বিয়ে করে যাইমু গা।
ভাই গো আল্লাহ তোমার এত তাড়াতাড়ি মৃত্যু দিবে, জায়গা জমিগুলা মোর হইবে।
এ মরলো কেমনে, মরলো কেমনে?
এই হাতি, এই হাতি,
ওই ভাই ও কইছে ও কি?
আতি মোর স্বামী ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
ওই ভাই উঠছে উঠছে উঠছে, দেখছো
এই আমার
ওগো, মোরা আর ঝগড়া হরবো না, করবো না, আর কিছু করবো না, শিক্ষা হয়ে গেছে।
আর করবো না, আর ঝগড়া করবো না, আর করবো না, মাফ করে দাও।
এই জেতা হইছে, জেতা হইছে।
হয়েছে তো ভাই, মরার নাটক করলা না, ডাইরেক্ট মরছলা।
মোরা আর ঝগড়া যেটি হরবো না।
আর ঝগড়া করবো না, এটা আমার বড় বোন, আমি আর ঝগড়া করবো না এই বুইড়া বেটির লগে।
হ্যাঁ, এটা আমার ছোট বোন, মুই আর কিছু করবো না।
এখন কথাই ওইটা না, ওই ওডেন ওডেন আগে মগ বিচার হরে লন, জেল লেগে আইছি।
এ কথা এইদিকে আও, এই দেখ দেই।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
এনে খারাপ, চুপচাপ খারাপা, কোনোদিন হাত দেবা না।
আচ্ছা,
শোনেন একটা কথা, আমনের এই ভাই কি শুরু হচ্ছে কন্দি?
বন্ডি, ঘটনা হচ্ছে কি?
কি এর ঘটনা? আপনি তো কইছেন যে ছোট ভাইয়ের পর লগে ওর লগে নাকি সম্পর্ক আছে, এটা আপনি কইছেন না?
এত সম্মান করি স্নেহ করি, হ্যাঁ পিন্নে দেখ তো, হ্যাঁ তুই মরে গিয়ে এই করছিস, তোর সব খাইছে, তোর রক্ষা নাই।
বানাল্লা এদিক বইয়া কথা কন।
এত ভালোবাসি, আর তোমার বউ নাকি আমার মান সম্মান নিয়ে টানা হেঁচড়া করে। তোমার বউ রে বুঝাও।
না, ঘটনা হচ্ছে কি বন্ডি, ওই রাগের ঠেলায় প্রতিশোধ নিতে যাইয়া একটু মিথ্যা কথা বইলে ফেলাইছে, মোরে মাফ করে দিও।
কন কি আপনি মিথ্যা কথা কইছেন? এই মোর বলা বলা জামাইটার নামে।
এমন হই নাই।
আরে হবু হবু জামাই না, ছাড়বো না, সব কটারে দেখা নিমু বিয়ার পর।
হ্যাঁ
কলে লাও মরে লও কইতেছি।
কারে ক্যা
ওই মোরা হান কাজী অফিসে যামু, বিয়া করে আইতেছি, সব কয়টারে প্রতিশোধ লমু। আডো কাজী অফিসে।
কই অভিভাবক
অভিভাবক এই যে আয় চলো
না, ভাইয়ের কলার ধরো।
বাইরে দুগরে লইয়া যাই, আও ও চলো।
হ্যাঁ হ্যালো, এ পেজগি লাগানি দাও নিয়ে আইলা।
মুই কি হরছি, মুই কি হরছি?
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন,
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।